বাংলায় পা রেখে মোদির ভোটের প্রচার শুরু। একগুচ্ছ প্রকল্প শিলান্যাস উদ্বোধন প্রধানমন্ত্রী নির্বাচনের জের। সামনে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের নিঘণ্ট প্রকাশের আগে দেশের সমস্ত রাজ্যে চষে ফেলতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মাসের ১লা এবং ২য় তারিখে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বিহারে তিন রাজ্যে পা রাখবেন প্রধানমন্ত্রী। ১ মার্চ সিন্দ্রি, ধানবাদ, ঝাড়খণ্ড রাজ্যে যাবেন প্রধানমন্ত্রী আর জনসভা করবেন। ৩৫,৭০০ কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাস করবেন ঝাড়খণ্ডে। আর বাংলার আরামবাগে ৭,২০০ কোটি টাকার একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। আসলে লোকসভা নির্বাচনে পাককালে নানা পাককালে হাতিয়ার করে ভোট বৈতরণী পার করতে চাইছেন তিনি। এদিকে আগামী ২ মার্চ নদিয়া জেলার কৃষ্ণনগরে ১৫,০০০ কোটি টাকার একাধিক প্রকল্পের শিলান্যাস উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ, কৃষ্ণনগর আসন দুটিকে টার্গেট করেছে বিজেপি, তাই প্রকল্প দিয়েই শুরু করা হচ্ছে প্রচার। এই আসনটি জিতেছিলেন মহুয়া মৈত্র, যাকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে। তারপর এ প্রকল্পে উদ্বোধনে বেশ তাৎপর্যপূর্ণ। বিহারেও নানা প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে তার। এখন নীতিশ কুমার আবার এনডিএ জোটে ফিরেছেন, তাই বিহারে একগুচ্ছ প্রকল্প পাবে, তার সঙ্গে ভোটও আছে। আরামবাগ এসে রেল, বন্দর, তেলের পাইপলাইন, গ্যাস সরবরাহ এবং জল পরিশোধের প্রকল্পনার শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে হলদিয়া বারাউনি তেলের পাইপলাইনে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, যার খরচ ২,৭৯০ কোটি টাকা। এই পাইপলাইন বিহার, ঝাড়খণ্ড দিয়ে যাবে। হাজার কোটি টাকার পরিকাঠামো প্রকল্পের শিলান্যাস করবেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর। ঝাড়গ্রাম, ডানকুনি, বাল্টি কুড়ি রেলের নানা লাইনের উদ্বোধন করা হবে। আবার খড়গপুর এলপিজি বটলিং প্ল্যান্টের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হাওড়া, বালি, কামারহাটি এবং বরানগরে জলের প্রকল্প করা হবে। এছাড়াও ফোকাস করা হয়েছে কৃষ্ণনগরে, এখানে বিদ্যুৎ, রেল এবং রাস্তার প্রকল্প নিয়ে শিলান্যাস করা হবে। আর পুরুলিয়ার রঘুনাথপুর থার্মাল পাওয়ারের কাজ হবে, সেটা জানিয়ে দেবেন প্রধানমন্ত্রী। উত্তরবঙ্গের ফারাক্কা, রায়গঞ্জের জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ হয়েছে। বাংলায় এসে তো উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তারপর রামপুরহাট, আজিমগঞ্জ এবং মুর্শিদাবাদে রেলের প্রকল্প উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। সুতরাং লোকসভা নির্বাচনের আগে এইভাবে বাংলার দিকে নজর দিতে চলছেন প্রধানমন্ত্রী। যদিও নানা প্রকল্পের বকেয়া টাকা আজও পায়নি বাংলা। এদিন রাত্রে থাকবেন রাজভবনে। 22,000 কোটির প্রকল্পের শিলান্যাস করার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। লোকসভা ভোটের দামামা বাজিয়ে আজ বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফরে আজই হুগলি আরামবাগে সভা করবেন নরেন্দ্র মোদী। রাজভবনে প্রধানমন্ত্রী যাচ্ছেন মুখ্যমন্ত্রী। রাজভবনে হবে মোদি মমতার বৈঠক। বিকেল 5টা 30 মিনিটের পর রাজভবনে মোদি মমতার বৈঠক। খবর সূত্রের বিরোধী জোটকে আক্রমণ নরেন্দ্র মোদীর। সব দেখেও না দেখার ভান বিরোধী জোটের সদস্যদের। মুখ্যমন্ত্রীর জবাব চাওয়ার সাহস পর্যন্ত দেখায়নি বাম কংগ্রেস। বিরোধী জোটের সদস্যরা চোখ কান মুখ বন্ধ করে বসে আছে। কংগ্রেসের জাতীয় সভাপতি বলছেন, এমন তো হতেই পারে, এটা বাংলার মানুষের অপমান। সন্দেশখালির সন্ত্রাস নিয়ে তৃণমূলকে কড়া আক্রমণ মোদির। সন্দেশখালির সন্ত্রাস নিয়ে তৃণমূলকে কড়া আক্রমণ মোদি করেছেন। মা বোনদের সঙ্গে যা হয়েছে তার জবাব দিতে হবে, সব চোটের জবাব দিতে হবে ভোটে, হুঙ্কার নরেন্দ্র মোদীর। পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাত করবে এখানকারই মানুষ, মোদি। নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে বলে অহংকার তৃণমূলের। মনে রাখবেন, পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাত করবে এখানকারই মানুষ, বললেন প্রধানমন্ত্রী। কেন্দ্রের বরাদ্দ সত্ত্বেও বাংলায় কোটি কোটি টাকার প্রকল্প আটকে, মোদি।
তৃণমূল সরকারের জন্য বাংলা উন্নয়নের কাজে বাধা। কেন্দ্রের বরাদ্দ সত্ত্বেও বাংলায় কোটি কোটি প্রকল্পের টাকা আটকে। কেন্দ্র টাকা দিলেও এখানে কচ্ছপের গতিতে কাজ করছে। যাদের জন্য এখনও ঘরে ঘরে জল পৌঁছায়নি, তাদের জল খাবারও বন্ধ করতে হবে। তৃণমূল কংগ্রেস গরিব বিরোধী, মন্তব্য প্রধানমন্ত্রী। গরিবকে এতদিন ধরে লুটেছে আর এখন টাকা দিচ্ছে না বলে ধর্ণা দিচ্ছি, মোদি। শিক্ষা থেকে গরু, কয়লা, রেশন দুর্নীতি ইস্যুতে ফের তৃণমূলকে আক্রমণ মোদির। তিনি বললেন, গরিবদের জমি দখল থেকে সরকারি প্রকল্প, চিটফান্ড সবটাতেই তৃণমূলের দুর্নীতি। দুর্নীতি করেছে বলেই তো তৃণমূল নেতারা ঘরে নোটের পাহাড়। সিনেমাতেও কারো ঘর থেকে এত টাকা উদ্ধার ছবি দেখা যায়নি। গরিবকে এতদিন ধরে লুট করেছে আর এখানে টাকা দিচ্ছে না বলে ধর্ণা দিচ্ছে। মানুষের টাকা লুট করতে দেবে না। এতদিন ধরে যাদের লুট করেছে তৃণমূল, তাদের টাকা ফেরত দিতেই হবে। সাহসের সমস্ত সীমারেখা অতিক্রম করে গিয়েছে তৃণমূল। সন্দেশখালির মা বোনদের মমতা দিদির কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ তো অভিযুক্তদের আড়াল করেছিল এতদিন। সন্দেশখালির মা বোনদের আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে বাংলার পুলিশ। মা বোনদের সঙ্গে যা হয়েছে তার জবাব দিতে হবে। সব চোটের জবাব ভোটের মাধ্যমে দিতে হবে, মন্তব্য প্রধানমন্ত্রীর। পশ্চিমবঙ্গের অবস্থা আজ গোটা দেশ দেখছে। তৃণমূল শুধু মুখেই মা মাটি মানুষের কথা বলে। সন্দেশখালির ঘটনায় গোটা দেশ শিহরিত। সন্দেশখালিতে যা হয়েছে আজ তা দেখে হয়তো রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে, সুর চড়ালেন মোদি। আরামবাগের সভা থেকে বাংলায় শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। আরামবাগের সভা থেকে বাংলায় শুভেচ্ছা জানালেন নরেন্দ্র মোদী। রাজা রামমোহন রায় নারী শক্তির কল্যাণের জন্য লড়াই করেছিলেন, বললেন প্রধানমন্ত্রী। বিজেপি আর সন্দেশখালির মহিলাদের আন্দোলনের জেরে গ্রেপ্তারের শেখ শাহজাহান সুকান্ত। শাহজাহান যেভাবে যাচ্ছিল দেখে মনে হচ্ছিল পুলিশ ওকে গ্রেপ্তার করেননি। তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন মহিলারা, আরামবাগের সভায় বললেন সুকান্ত মজুমদার। খবরটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.